সাদামাছি অনেকটা ক্ষতি করে দেয় আপনাদের প্রজেক্টে। আর এই সাদামাছির জন্য কিন্তু রয়েছে দেখেন এই যে অলিক। আপনারা অনেকেই জানেন যে অলিকটা সাদামাছির জন্য খুব সুন্দর কাজ করে এবং এর সঙ্গে সলমন আপনাকে দিতে হবে। এবং এটা ভাইরাস থেকে আক্রমণ হওয়ার জন্য যে সমস্যাগুলো হয় আক্রমণ হয়ে, তো এই আক্রমণ থেকে বাঁচার জন্য কিন্তু এই যে জ্যামপ্রো রয়েছে, আপনারা চাইলেই কিন্তু এই জ্যামপ্রো আপনাদের প্রজেক্ট ইউজ করতে পারেন ডাউনি মিলডিউর আগাম হিসাবে। তো আগাম যেন না হয়, যার ফলে কিন্তু সাদা মাছি লাগে, সাদা মাছির ফলেই কিন্তু এই ডাউনি মিলডিউটা আসে। তো ওই জন্য আপনারা আগাম আগাম কিন্তু এটা ব্যবহার করবেন, তো তাইলেই আপনাদের প্রজেক্টে কিন্তু এই ডাউনি মিলডিউ বা পাতা হলুদের সমস্যা কিন্তু চলে আসবে না। আর এই যে সাদা মাছির খুবই ভালো কাজ করে, এই দুটো একসঙ্গে দিতে হবে এখন থেকে। এটা দশ মিলি হারে দিবেন, এটা দিবেন হচ্ছে তিরিশ মিলি, মানে দশ মিলি হারে, দশ গ্রাম হারে, তিরিশ গ্রামের বোতল দিয়ে তিন গ্রাম হয়। তো আপনারা এটা দিবেন হচ্ছে ওয়ান পয়েন্ট টু মিলি হারে। তো অনেক সময় আছে এটা দেড় মিলি হারে পর্যন্ত আপনারা দিতে পারবেন। তো সিঙ্গেল স্প্রে করলে ওয়ান পয়েন্ট টু মিলি আর থেকে ফাইভ মিলি পর্যন্ত এটা আপনারা দিতে পারবেন। তো এই প্রতিটা জিনিসই কিন্তু আপনারা আপনাদের যে স্প্রে ড্রাম রয়েছে, এই এটা শুধুমাত্র আলাদা দিবেন, এটা আলাদা গুলাবেন, এটা আলাদা গুলাবেন, তিনটা আলাদা আলাদা গুলিয়ার পরে কিন্তু আপনারা আলাদাভাবে কিন্তু আপনাদের যে জারকিন পাঁচ লিটার পাঁচ লিটার পাঁচ লিটার মানে পনেরো লিটারে আলাদা আলাদাভাবে কিন্তু ঢালবেন। পাঁচ লিটার দেওয়ার আগে আপনারা দিবেন হচ্ছে এই সলমন, পাঁচ লিটার দেওয়ার পরে দিবেন হচ্ছে এই অলিক, তার পাঁচ লিটার দেওয়ার পরে দিবেন হচ্ছে আপনারা এই জ্যামপ্রো দিয়ে এই পনেরো লিটারের পরে আপনারা যে দুই লিটার বা চার লিটার থাকে সেটি আপনারা দিয়ে এই ড্রামটা পরিপূর্ণ করে নেবেন। আর পরিপূর্ণ ড্রাম করার পরবর্তী সময় কিন্তু আপনারা সেটা জমিতে স্প্রে করে দেবেন। ইনশাআল্লাহ আপনাদের এই প্রতিটা প্রোডাক্টেরই যে কাজ বা গুণগুণ সেটা কিন্তু মানে একদম বজায় থাকবে এবং প্রতিটা প্রোডাক্টের কিন্তু খুবই চমৎকার রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। সাদা মাছি থেকে শুরু করে বিভিন্ন পোকামাকড়, যেটা আপনার প্রজেক্টে কোনো পোকামাকড়ের আর কোনো অ্যাটাক থাকবে না, এটা এখন ক্লিয়ার হয়ে যাবে। তো আমি আসলে এতদিন ওয়েট করতেছিলাম যে ছোটোখাটো যে ওষুধগুলো সেগুলো দিয়ে দিয়ে কিন্তু এটা কন্ট্রোলে রাখার চেষ্টা করেছি। তো এখন কিন্তু বড় হয়ে গেছে গাছ অনেকটা। এই ওষুধগুলো যদি আমি একসঙ্গে এখন প্রয়োগ করি গাছ ইনশাল্লাহ নিতে পারবে, গাছের কোনো ক্ষতি হবে না। এবং এটার কিন্তু প্রয়োগ মাত্রা আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, কেউ যদি আমার ভিডিও দেখে যদি এক্সেস প্রয়োগ মাত্রা দিয়ে যদি গাছ ক্ষতি করে ফেলেন এবং তাহলে কিন্তু এর জন্য আমি কিন্তু দায়ী থাকবো না ইনশাল্লাহ। আপনাদেরকে যেভাবে বলে দিচ্ছি এভাবে দিলে কিন্তু আপনাদের গাছের কোনো ক্ষতি হবে না। তারপরে আপনাদেরকে বলে দিচ্ছি যে আমার কথা বা আমার পরামর্শ বা আমার এটা ফলো করে আপনি করবেন না, অবশ্যই আমার সঙ্গে কথা বলে নেবেন আবারও। তো কথা বলে নিয়ে কিন্তু আপনারা চাইলে আমার সঙ্গে কথা বলতে পারবেন। এখানে কিন্তু স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এইখানে আপনারা আমাকে মেসেজ করতে পারেন অথবা সরাসরি ফোনও করতে পারেন। তবে রাত্রে হলে আপনারা আমাকে মেসেজ করবেন না, দিনের ভাগে হলে ফোনও করতে পারেন, সমস্যা নেই। আপনারা যে কোনো একটা আমার কাছে করতে পারেন।
এখন কথা হলো যে এইটার ডোজ আমি আবারও বলে দিচ্ছি, সোলমনটা আপনারা আপনাদের যদি বড় গাছ হয়, একটু বড় গাছ, তো যেমন তিরিশ দিনের গাছ, তো তিরিশ দিনের গাছে আপনারা এই ডোজটা ব্যবহার করতে পারবেন, সেটা শীতকালে হোক বা গরমকালের গাছে হোক। তিরিশ দিনে যদি গাছের বয়স হয়, অবশ্যই একবার হলেও আপনারা এই তিনটা প্যাকেজ একসঙ্গে স্প্রে করবেন ইনশাল্লাহ আপনাদের গাছে পোকামাকড় থেকে শুরু করে ডাউনি মিলডিউ সমস্যা থাকবে না শশা গাছের বিশেষ করে। দেখেন সোলোমন কিন্তু আপনারা আঠেরো লিটার পানি হলে নয় মিলি, আর বিশ লিটার পানি হলে দশ মিলি, ষোলো লিটার পানি হলে আট মিলি সোলমন। অলিক দিবেন হচ্ছে দশ গ্রাম, এখানে তিরিশ গ্রামের একটি হচ্ছে লিকুইড না, এটা হচ্ছে একদম আপনার কি বলে পাউডার ফর্মে আছে। তো এটা প্রতি আঠারো লিটার বা ষোলো লিটার বা বিশ লিটার যেটাই করেন আপনি, প্রতিটার মধ্যেই কিন্তু আপনারা দশ গ্রাম হারে দিবেন, মানে এই তিরিশ গ্রাম দিয়ে তিন গ্রাম আপনার স্প্রে হবে। আর এই যে দেখেন বিএসএফ এর জ্যামপ্রো, এই জ্যামপ্রোটা কিন্তু আপনারা ব্যবহার করবেন ওয়ান পয়েন্ট টু মিলি, মানে দেড় মিলি হারেও আপনারা ব্যবহার করতে পারেন, অথবা এক মিলি হারেও কিন্তু এটা ব্যবহার করতে পারেন। এই তিনটা প্রোডাক্ট একসঙ্গে ব্যবহার করবেন, তিনটা আলাদাভাবে গুলাই নেবেন, আলাদা আলাদা ভাবে আপনারা একটা ড্রামের মধ্যে ঢেলে দিবেন। পাঁচ লিটার পানি দেওয়ার পরে এই জ্যামপ্রো দিবেন, পাঁচ লিটার দেওয়ার পর আবার পরের পাঁচ লিটার মানে দশ লিটার পানি দেওয়ার পরে অলিক দিবেন, পনেরো লিটার পানি ঢালার পরে সলমনটা দিবেন। ঠিক সেম ওয়েতেই এটাকে সর্বশেষ দিবেন, আর এই দুটাকে শুরুর থেকে দিবেন। আর দেওয়ার পরে আপনার এই জারকিনের মধ্যে দিয়ে দেবেন ইনশাল্লাহ আপনাদের সাদা মাছি থেকে শুরু করে বিভিন্ন যে সমস্যা, এই শশা ক্ষেতের যেমন রয়েছে এইরকম শশা ক্ষেত আপনাদেরকে অবশ্যই আমি দেখাবো স্প্রে করে। স্প্রে করার পরবর্তী সময় কিন্তু আপনাদেরকে দেখাবো যে গাছের অবস্থান কেমন হয়। তো গাছে কিন্তু এখন বর্তমানে অল্প সাদা মাছি রয়েছে, কারণ আমি লাস্ট তিন দিন আগে কিন্তু একটি স্প্রে করাইছি। সেই স্প্রে করার পরবর্তী সময় কিন্তু এখন গাছের অবস্থান খুবই ভালো রয়েছে এবং ইয়েলো ট্র্যাপ দেওয়ার পরবর্তীতে কিন্তু গাছ আরও ভালো রয়েছে, কারণ ইয়েলো ট্র্যাপের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে সাদা মাছি এফিজেটস কিন্তু লেগে রয়েছে। তা আপনারা চাইলে এই প্রতিটা জিনিস কিন্তু ফলো করতে পারেন, ফলো করলেই কিন্তু আপনারা আপনাদের প্রজেক্টকে ভালো রাখতে পারবেন। আর আচ্ছা একটা কথা বলে রাখি, অবশ্যই আপনারা এই যে এই প্রোডাক্টগুলা এগুলা কিন্তু আপনারা, আমি কোনো প্রচার করছি না বা এটা কোম্পানি কোনো রকম টাকাও দেয় না, এগুলো আপনারা ব্যবহার করবেন। এগুলো ব্যবহার করলে আপনাদের প্রজেক্ট ভালো থাকবে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটি একদম মেনটেন করে এই প্রোডাক্টগুলো। এইটা আসলে সব জায়গায় অ্যাভেলেবেলও না, আপনারা একটু খোঁজ করে নিয়ে নেন, খোঁজ করে এগুলো কিন্তু আপনাদের পেয়ে যাবেন। কারণ হচ্ছে এই ওষুধগুলো আপনাদের লাগবেই, শসা চাষ করলে কিন্তু এই ওষুধগুলো অবশ্যই আপনার কাছে থাকা খুবই জরুরি। এটা সাদা মাছির জন্য ওয়ান মানে one of the best variety বলা চলে। তো এটার সঙ্গে এটাও যখন আপনি দিবেন একদম ক্লিয়ার হয়ে যাবে। এটা হচ্ছে পরীক্ষিত, এটা আমরা আরেকটা প্রজেক্টে ব্যবহার করেছি, ওটাতে ওটা আমার এক বড় ভাইয়ের প্রজেক্ট। আসলে দেখেন সোলমনের সঙ্গে কিন্তু অলিক আমি এর আগে ব্যবহার করিনি, তো এটা আমি আজকে ব্যবহার করছি। কেন করছি, এটা অলরেডি আমাদের পরীক্ষা করা হয়ে গেছে, তো ওখানে রেজাল্ট হয়েছে হান্ড্রেড পার্সেন্ট। এই জন্য কিন্তু আজকে আমার প্রজেক্টে ব্যবহার হচ্ছে এবং আমি কিন্তু আপনাদের সঙ্গে এটা শেয়ার করছি। তো এইভাবেই মূলত আমি কিন্তু প্রতিটা প্রোডাক্ট ব্যবহার করি এবং ব্যবহার করার পরবর্তীতে রেজাল্ট যদি পাই আপনাদের সঙ্গে সেটারও শেয়ার করার চেষ্টা করে থাকি। তো এই জন্যই আসলে আমি একজন কৃষক, আর কৃষক হয়ে কৃষকের কিন্তু কোনো সময় চাইবো না যে কোনো ক্ষতি হোক। তো আপনারা চাইলেই এই প্রোডাক্টগুলো অবশ্যই কালেকশন করে নেবেন।
কালেকশন করে নিয়ে কিন্তু আপনারা ইউজ করতে পারেন। তো আবারও বলছি, ডোজ সম্পর্কে আমার আর কি না জেনে কোনো সময় স্প্রে করবেন না। শুধু এই প্রোডাক্ট না, প্রতিটা প্রোডাক্টই ডোজ ভালোভাবে জেনে স্প্রে করবেন, আপনার কাজ হবে হান্ড্রেড পার্সেন্ট। আর ডোজ এদিক সেদিক করে যদি আপনার প্রজেক্ট নষ্ট হয়ে যায়, এক্ষেত্রে কিন্তু আমি কোনোভাবেই দায়ী থাকবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটিও কিন্তু শেয়ার করে দিবেন, আর ফলো বাটনে কিন্তু ফলো করে দিবেন ইনশাআল্লাহ।